এক সময় রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এক সৈন্যবাহিনী হযরত খালেদ ইবনে ওয়ালিদ রাদিয়াল্লাহু আনহুর নেতৃত্বে জাজিমা গোত্রের বিরুদ্ধে প্রেরণ করেন। কিন্তু তাহারা ভালোভাবে পরিষ্কার করিয়া বলিতে পারিল না যে আমরা ইসলাম গ্রহণ করিয়াছি। বরং তাহারা বলিল, সাবানা সাবানা, অর্থাৎ আমরা পুরাতন ধর্ম ত্যাগ করিয়াছি। সুতরাং এই কথা বলিবার পর হযরত খালেদ ইবনে ওয়ালিদ রাদিয়াল্লাহু আনহু তাহাদেরকে হত্যা ও বন্দী করিতে আরম্ভ করিলেন। এমনকি আমাদের প্রত্যেককেই বন্দী মুক্ত করিয়া তাহাদেরকে হত্যা করিবার নির্দেশ দিলেন। হাদিস বর্ণনাকারী বলেন, আমি বলিলাম, আল্লাহর কসম, আমি আমার বন্দীকে হত্যা করিব না এবং আমার সঙ্গীগণের কেহই তাহার বন্দীকে হত্যা করিবে না। এই ঘটনা আমরা রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের নিকট বর্ণনা করিলে তিনি বলিলেন, হে আল্লাহ, খালেদ ইবনে ওয়ালিদ যাহা করিয়াছে এই ব্যাপারে আমি নিজেকে তোমার নিকট নির্দোষ ঘোষণা করিতেছি। এই কথা তিনি দুইবার বলিলেন। আল হাদিস বুখারী শরীফ হাদিস নাম্বার ছয় হাজার ছয়শো নিরানব্বই।